লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নতুন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব, অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে।
লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনা নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? চীনের সহযোগিতায় বাংলাদেশে এখানে বিমান ঘাঁটি তৈরি হলে বাংলাদেশের জন্য অনেক উপকার বয়ে আনবে। অন্যদিকে ভারত মনে করছে এটা তাদের জন্য একটি সমস্যা হতে পারে। লালমনিরহাট বাংলাদেশের একেবারে উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত, যা ভারতের পশ্চিমবঙ্গ এবং আসামের সীমান্ত সংলগ্ন। এই অঞ্চলটি ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল, কারণ এটি চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর থেকে খুব বেশি দূরে নয়, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে মূল ভূখণ্ডের সংযোগস্থল। যে করিডোরটি মাত্র 22 কিলোমিটার চওড়া এবং সামরিক দৃষ্টিকোণ থেকে একে অনেক সময় ভারতের দুর্বলতম ভূমিখণ্ড লিঙ্ক হিসাবে ধরা হয়। বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে যদি লালমনিরহাটে একটি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি বা আন্তর্জাতিক মানের বিমানবন্দর গড়ে ওঠে এবং সেখানে সামরিক কার্যক্রম বা নজরদারি সিস্টেম বসানো হয়, তাহলে বাংলাদেশের আকাশ সীমা থেকে ভারতের উত্তরাঞ্চলের অনেক জায়গায় নজরদারি করা সম্ভব হবে। বাংলাদেশ যদি চীনের মতো বড় শক্তির সাথে সামরিক বা প্রযুক্তিগত সহযোগিতা বাড়ায়, তাহলে ভারত মনে করতে পারে এটি তাদের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। আবার অন্যদিকে ভারত চায় না বাংলাদেশ চীনের আরও ঘনিষ্ঠ হোক, বিশেষ করে সামরিক বা অবকাঠামোগত ক্ষেত্রে। ভারতের দৃষ্টিতে লালমনিরহাটে বিমানবন্দর চীনের সহযোগিতা বা প্রযুক্তিতে হলে এটি একটি সিকিউরিটি থ্রেট হতে পারে। অন্যদিকে বিমানবন্দর থাকলে ড্রোন বা অন্যান্য নজরদারি স্থাপনা খুবই সহজ হয়। ভারত মনে করতে পারে লালমনিরহাট থেকে তাদের সীমান্ত ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে গোয়েন্দা নজরদারি বাড়াবে। এবং অন্যদিকে দক্ষিণ এশিয়ায় চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের এক ধরনের ঠান্ডা যুদ্ধ চলছে। বাংলাদেশ যদি একটি নিরপেক্ষ অবস্থান থেকে সামান্য চীনের দিকে ঝুঁকে যায়, তবে ভারত এতে অস্বস্তি বোধ করবে। সুতরাং বলা যায় যে লালমনিরহাটে বিমানবন্দর মানে শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, বরং এটি একসাথে সামরিক, কৌশলগত ও আন্তর্জাতিক রাজনৈতিক হিসাবেও অংশ হয়ে দাঁড়ায়, যা ভারতকে ভাবিয়ে তুলছে।